গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখনও দেখো বিছানা এখনও তুলিনি, তোলাই হয়নি বিছানাপত্র। তো এখন এই বিছানাপত্র তুলবো, সব এলোমেলো হয়ে রয়েছে। এই ঘরে ঘড়িটা যেন একেবারেই মানে খারাপ হয়ে গেছে, কারণ যতবারই ব্যাটারি পাল্টাচ্ছি কিছুতেই কিছু হচ্ছে না। তো এখন ওই জন্য ঘড়িটাকেও আবার একটা যদি ঘড়ি কিনলাম, নাহলে এখন ঘড়িটা পুরনো ঘড়ি মানে খারাপ ঘড়ি রাখতে নেই, নামিয়ে ফেলবো। কি আর করা যাবে বলো, যতবারই ব্যাটারি করছি হচ্ছেই না, একটু চলছে তারপরেই বন্ধ হয়ে যাচ্ছে। তো আজকে অবশেষে আমার ভাইও এসেছে। ভাই এসেছে কেন, ভাইকে আসতে বাধ্যই হয়েছে, কারণ ও অনেক কিছুই আমাকে ফোনে বলছে, আমি ব্যাগে অনেক কিছুই ছিল, কারণ কি খোয়া গেছে না গেছে আমি কিছুই জানি না। তো টাকা পয়সা গেছে সেটা আমি বললাম, ও যে আমাকে যেখানে যেখানে বলেছিল। তো যাই হোক, এখন মনটা ওর তো খুবই খারাপ। যাই হোক এসেছে, ইয়ে রয়েছে ওর সেগুলো আমাকে ওই জন্য বলে গেল, দিদি আমি কখন ফিরবো কোনো ঠিক নেই, ও যখন আসবো এসে আমাকে দিয়ে দিস, আমি বাড়িতে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করবো। ওই জন্য আমাদের সকলেরই একটু মনটা খারাপ। আর অবশেষে এদিকে ও জয়ন্তর ব্লাড ডোনেশন ঠিক না, স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে। ব্লাড ডোনেশন হওয়ার বোধহয় কথা ছিল, তারপরে আর হয়নি, সেটা ক্যান্সেল করে স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, চোখ পরীক্ষা, ইসিজি, যা যা রয়েছে আর কি, আর সেই সব পরীক্ষা নিরীক্ষা আজকে হবে। মনে হয় ও নিজে করবে, ও বলছিল আর কি যে যদি হয় আমি বললাম তাহলে তুমি একটু করে নাও, তাহলে তোমারও আমিও একটু জানতে পারবো আর কি। আর কারণ ও তো চট করে আর কি ডাক্তারখানায় যেতে চায় না, যখন একদম মানে পড়ে যায় তখন ও ছোটে ডাক্তারখানায়। তো যাই হোক ওখানেও সকালবেলাও চলে গেছে, অল্প একটুখানি, ও তো জেনারেলি তোমরা জানো রুটি খায়, ওই একটু রুটি খেয়ে বললো আমি চলে যাচ্ছি। তো ও বেরিয়েছে, এখন রান্না করব, কারণ ওই মাছ একটু রান্না করব, মাছ আছে। আর একটু ওই কালকে না কতগুলো মানে কি বলো তো ওই দাগওয়ালা দাগওয়ালা টমেটো এনেছে, পরে দেখছি মানে টমেটোগুলো ঠিক ভালো না, হয়তো অল্প পয়সায় কিনেছে টাকায় আর কি। তো ওই জন্য ভাবছি একটু টমেটোর চাটনি করব, আর ডালের সাথে খাওয়ার জন্য যা হোক একটা কিছু ভাজা করব। তো এই হচ্ছে আজকে রান্না করব। কলিগুলো খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য একটু পেঁয়াজ কলি ভাজবো ডালের সাথে। আর এই পেঁয়াজ কলির সাথে একটাই আলু নিলাম। আর এখানে একটু ওই যে বললাম টমেটোগুলো খারাপ হয়ে গেছে, অর্ধেক টমেটো আবার ফেলে দিলাম জানো, ফেলে ফেলে দিয়ে দাগগুলোকে, কারণ ভেতরে কীরকম মনে হলো যেন পোকা পোকা, তো ওই জন্য এই টমেটো চাটনি আজকে একটুখানি করব। এই মোটামুটি আজকের রান্না।
এখন পুষ্পস্তবক দেবেন আমাদের পৌরমাতা কৃষ্ণা ঘোষ মহাশয়া। এবার ব্যাচ বিতরণ করছেন আমাদের ক্লাব সভাপতি সঞ্জয় ক্ষেত্রী।
আচ্ছা, এখানে একটু মেডিকেল চেক আপ কথা বলি। এখানে হয়ে গেছে।
তো আমাদের এখানে এখন চলছে সব পরীক্ষা। রতনদা, ঠিক আছে তো?
ওকে, একদম একদম।
একদম সব।
কত বিপি? 150/80।
ওর আগে আমি তোমার কাজ আছে দেখি দেখি। এ হচ্ছে তুমি 50 জনের পর তোমাকে বললাম।
এখানে হচ্ছে ইসিজি সেন্টার, আমাদের ক্লাবের মধ্যে এটা হয়েছে ইসিজিটা। তো ইসিজি করছে এখানে একজন লেডি ডক্টর। তো কি করছো তুমি?
এই তো রান্না করছি। কেন?
এই তো দেখো, এইটা এনেছি।
এটা আবার কি? এটা আবার আনতে গেলে এখন?
আরে ভালোবেসে কেউ যদি খেতে চায় তাকে কি না করবো? পাপা এগুলো কিনেছে, বলছে আমাকে বলো রান্না করে।
দেখো এখন আবার আমাকে রান্না করতে হবে। তো ঠিক আছে চলো তাহলে, এখন দাঁড়াও এটা হয়ে যাক, তারপরে আবার এটা মশলা টশলা মাখাতে হবে, আবার কেটে কুটে তবে আমাকে রান্না করতে হবে।
করো, অবশ্য আমিও এতে কিছু দিয়েছি।
ও আচ্ছা। তো আমাদের ছেলের অনুরোধে আর কি কি করব, এই মাটন এনেছে অল্প 500 মতো, আর এই এখন এইগুলো সব মেখে রাখলাম। আর দেখো এখানে আবার সেই আলু টালু কাটলাম, এই আলু আবার টমেটো পেঁয়াজ এগুলো আবার কাটতে হলো। এখন আবার এটা করব।
এখন আলু ভেজে নিচ্ছি। শেষ পর্যন্ত আর মাছ রান্না করলাম না, কারণ মাছ আমি ভাবলাম যে অন্যদিন রান্না করব। আর মাঝখানে আবার সোমবার মঙ্গলবার দুদিন ঠিক আছে, ফ্রিজে রেখে দিলে খারাপ থাকবে না, হয়তো 2-3 দিন হয়ে যাবে। কাঁচা মাছ আছে তো অসুবিধা হবে না, ওই জন্য আর মাছ রাঁধলাম না। এবারে অল্প তেল দিয়ে মাটনটাকে, কারণ মাটন মাখার মধ্যেই তেল রয়েছে। এখন একটা গোটা শুকনা লঙ্কা দিলাম, দারচিনি আর একটা গোটা এলাচ। এবারে মাটনটাকে দিয়ে দিলাম, ভালো করে একটু কষাবো। পরিমাণ মতো লবণ আর একটুখানি অল্প চিনি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কাগুলো না দিলে ঠিক রংটা ভালো হচ্ছে না, কারণ আজকে না বেশি কাঁচা লঙ্কা আর কি, পাকা লঙ্কা ছিল না, সেজন্য পাকা লঙ্কা খুব একটা দিতে পারিনি। মোটামুটি একটু ভালোই কষে গেছে, আর একটু কষাবো। তো এখন একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে দুটো পাকা লঙ্কা আর কি দিয়ে দিলাম চিড়ে, কারণ ঝালটা মেয়ে তো ঝাল খায় না, এই জন্যই হচ্ছে ব্যাপার। এবারে আলুগুলো দিয়ে দিলাম, ভাজা আলু। এবারে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবারে প্রেসার কুকারে বসিয়ে দিলাম।
লাঞ্চে কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই।
আমি লাঞ্চ করতে বলছি, লাঞ্চ করে যাচ্ছি।
আর আজকে লাঞ্চে একটা স্পেশাল মেনু রয়েছে, তো সেটাই তোমাদের দেখাই আজকে। আজকে লাঞ্চটা একদম ফাটাফাটি, তোমরাও বলবে যে লাঞ্চটা একদম ফাটাফাটি।
হ্যাঁ,
ভাত, মুগের ডাল, পেঁয়াজকালি আলু ভাজা আর মাটনের লাল লাল ঝোল, লাল একদম টকটকে ঝোলটা হয়েছে। মাটন ডাল আর কি চাই। আর সাথে রয়েছে চাটনি। আর বাবা নিয়েছে সাথে লঙ্কা নিয়েছে বাবা। কেন লঙ্কা নিচ্ছ কেন?
লঙ্কা একে ঝাল হয়নি, আমাকে
তোমার টেস্ট করা হয়ে গেছে?
একটু ঝোল টেস্ট করতে দিল তোর মা।
কেমন হয়েছে?
ভালো, খুব ভালো, খুব ভালো। আমার দিয়ে যাবো ডাল।
তো খাওয়ার পরে এত বাসন হয়েছিল, তো এত বাসন মেজেছে আজকে মা। তো মেজে ধুয়ে রেখে দিয়েছি, এরপরে মা এগুলোকে গুছিয়ে রেখে দেবে রান্নাঘরে। তো তোমাদের আজকে দেখালাম যে এত বাসন হয়েছে, মানে আজকে রান্নাটাই এরকম হয়েছে যে এত বাসন। ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং কেমন লাগলো সেটা জানিও, কীরকম লাগলো। আরেকটা ভিডিও নিয়ে নেক্সট ডে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য দেখতে থাকো আমাদের জীবন। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে যদি ভিডিওসগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নিও আমাদের জীবন। টাটা।